যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করুন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টিউলিপ সালোয়ার কিভাবে তৈরি করতে হয়। তো আমি আজকের ভিডিওটিতে কাটিং এবং সেলাই একসঙ্গে করে দেখিয়েছি, আর আমার কাছে অনেক বেশি রিকোয়েস্ট ছিল এই সালোয়ারটি তৈরি করে দেখানোর জন্য। তো আশা করি সবাই লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। তো আমি এখানে প্রথমে ড্রাফটিং করে দেখাবো, দেন আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো কাপড়ে। তো আমি এখানে আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি এবং টিউলিপ সালোয়ারে এই লেসটি লাগালে টিউলিপ সালোয়ার দেখতে আরও বেশি সুন্দর লাগে, এর জন্য আমি এখানে এই লেসটি নিয়েছি। এখানে আমি একটি পেপার নিয়েছি, নর্মাল যে খাতার পেপার আমি এখানে ইউজ করি সেই পেপারটি আমি এখানে নিয়েছি। তো দেখুন, আমি পেপারটিকে কিন্তু মাঝখান দিয়ে একবার ভাঁজ করে নিয়েছি। তো আমি যে সাইডে আছি সেই সাইডটি রয়েছে বন্ধ এবং অপর সাইডটি রয়েছে খোলা, ঠিক আছে। এখন বন্ধ সাইড থেকে আমাদের কাজটি শুরু করতে হবে। তো বন্ধ যে সাইডটি রয়েছে, বন্ধ সাইডটি আমরা আগে এভাবে ফোল্ড করব, দেন এই সাইডের এই কর্নারটি আমরা এভাবে এর ওপরে আরেকটি ভাঁজ দিব। তো খেয়াল রাখতে হবে এই যে বন্ধ যে সাইড রয়েছে, বন্ধ সাইড থেকে আমরা এক ইঞ্চিতে একটি মার্কিং করে নিব, অর্থাৎ এক ইঞ্চি পর্যন্ত অবশ্যই কিন্তু আমাদের এখানে জায়গা থাকবে। আমি এখানে সেন্টিমিটারে দাগ দিয়ে নিচ্ছি, আমি যেভাবে দেখাচ্ছি আমি কিন্তু সেম ওয়েতে কাপড়ে কাটিং করব। তো এইভাবে এক ইঞ্চি পরিমাণ জায়গা বাদ রেখে কিন্তু আমাদের এই কাপড়টি ভাঁজ করতে হবে। তো আমি আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি, এই সাইড থেকে বন্ধ সাইড থেকে আগে আমরা একটু ভাঁজ করে নিব একবার। ভাঁজ করার পর দেন আমাদের যে এই যে খোলা যে সাইডটি রয়েছে, খোলা সাইডটি এভাবে আমরা এর ওপরে কাপড়টিকে মুড়িয়ে দিব, ঠিক আছে। দেন এই সাইড থেকে বন্ধ সাইড থেকে আমাদের এক ইঞ্চি পরিমাণ বাদ রেখে এই কাপড়টি এর ওপরে কিন্তু মুড়িয়ে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা মার্কিংটি শুরু করব। তো আমাদের টোটাল লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চি থেকে আমরা বেল্টের জন্য সাত ইঞ্চি বাদ দিব, ঠিক আছে। তো তাহলে টোটাল লম্বা কত হচ্ছে উনত্রিশ ইঞ্চি, তাই না? তো আমরা এখান থেকে উনত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। তো এখানে যেহেতু আমি সেন্টিমিটারে দেখাচ্ছি, মনে করুন এটি হচ্ছে আমাদের লম্বার দাগ, ঠিক আছে। তো এই সাইড থেকে যে দাগ নিব ঠিক এই সাইড থেকেও কিন্তু একই পরিমাণ আমরা দাগ কেটে নিব। তো এভাবে একটি রাউন্ড শেপ করে দিব, দেন আমরা এখান থেকে কাটিং করে নিব।
দেন আমাদের যে পার্টটি রয়েছে এই পার্টটি আমরা এভাবে মেলে নিব। মেলে নিয়ে দেন এই সাইড থেকে আমরা দুই ইঞ্চিতে মার্কিং করব এবং এখান থেকে আমরা হায়ের মাপ নিব নয় ইঞ্চি এবং একটি স্কেল দিয়ে এভাবে একটি স্ট্রেট দাগ কেটে নিব এবং এই কর্নার থেকে আমরা প্রায় এক ইঞ্চিতে মার্কিং করব। দেন এখান থেকে আমরা একটি রাউন্ড শেপ করে দিব। এখন আমরা হায়ের অংশটি রাউন্ড করে কেটে নিব। ঠিক সেম ওয়েতেই কিন্তু আমি কাপড়ে কাটিং করব। আমাদের যে জয়েন্ট রয়েছে এই জয়েন্টটি আমরা এভাবে কেটে আলাদা করে নেব দুটি পার্ট। তো দেখুন আমাদের দুটি পার্ট হয়েছে। তো এই পার্টে কিন্তু আরেকটি জয়েন্ট রয়েছে, তাই না? এই জয়েন্টটিও কিন্তু আমরা এভাবে কেটে আলাদা করে নিব। তো দেখুন আমাদের দুটি পার্ট কিন্তু আলাদা হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে এই হাইটি আমরা সেলাই করে নিব, দেন আমরা এই হাইটি সেলাই করে নিব। যখন আমি সেলাই করব তখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আমি সেলাইয়ের কাজটি করব। তো আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। তো এখন আমরা কাপড়ে কাটিং করে নিব। তো প্রথমেই আমি কাপড়টিকে একবার ভাঁজ করে দুই পাট করে নিব। তো এটি হচ্ছে আমাদের বন্ধ সাইড। তো দেখুন আমি এখানে একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। তো এটি হচ্ছে আমাদের বন্ধ সাইড। তো বন্ধ সাইড থেকে আমরা এভাবে কাপড়টিকে মুড়িয়ে নিব। দেন কাপড়টিকে ভালো করে সেট করতে হবে। দেন এই যে খোলা যে সাইডটি রয়েছে, খোলা সাইড থেকে আমরা কাপড়টিকে এভাবে এর উপরে নিয়ে আসবো। তবে তার আগে এখানে আমি এক ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। এই পরিমাণ জায়গা বাদ রেখে কিন্তু আমাদের কাপড়টি এর উপরে আনতে হবে। তো কাপড়টিকে আমি এভাবে মুড়িয়ে নিচ্ছি, এর উপরে এভাবে দিতে হবে। তো দেখুন আমাদের কিন্তু কাপড়টি সেট করা কমপ্লিট। তো এখান থেকে আমরা প্রায় এক ইঞ্চি পরিমাণ জায়গা বাদ রেখে আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো আমাদের এখানে টোটাল লম্বা হচ্ছে ছত্রিশ। তো ছত্রিশ থেকে আমরা সাত ইঞ্চি বেল্টের জন্য বাদ দিব। তো বেল্টের জন্য বাদ দেওয়ার পরে কিন্তু আমাদের টোটাল লম্বা হচ্ছে সাতাশ ইঞ্চি পরিমাণ, তাই না? এবং এক ইঞ্চি নিব আমরা এক্সট্রা সেলাইয়ের জন্য।
দেন আমি এখান থেকে একই পরিমাণ মাপ নিব আঠাশ ইঞ্চিতে। তো এভাবেই রাউন্ড করে আমাদের দাগটি কেটে নিতে হবে। দেন আমরা এখান থেকে আমরা কাটিংটি স্টার্ট করব। তো দেখুন আমাদের কাটিং করা কমপ্লিট। এখন আমরা এই পার্টটি এভাবে সরিয়ে দিব। সরিয়ে দিয়ে এখান থেকে আমাদের দুই ইঞ্চিতে মার্কিং করব এবং এখান থেকে আমাদের হাইয়ের মাপ নিব নয় ইঞ্চি। এখান থেকেও দুই ইঞ্চিতে নিব এবং স্কেল দিয়ে এভাবে স্ট্রেট দাগ কেটে নিব। দেন এই কর্নার থেকে আমরা এক ইঞ্চিতে দাগ কাটবো। দেন এভাবে আমরা একটি রাউন্ড শেপ করে দিব। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন আমাদের কাটিং করা কমপ্লিট। এখন আমরা এই যে বন্ধ যে সাইডটি রয়েছে এই বন্ধ সাইডটি কেটে আমরা আলাদা করে নিব। তো দেখুন আমাদের দুটি পার্ট কিন্তু বের হয়ে গিয়েছে। এখন আমরা এই যে জয়েন্টটি যে রয়েছে এই জয়েন্টটি এখন আমরা কেটে আলাদা করে নিব। তো কাপড়টিকে ভালো করে সেট করে কিন্তু কাটতে হবে, না হলে ছোট বড় হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো আমাদের কাটিং করা কমপ্লিট। এখন আমরা বেল্টের অংশ কাটিং করে নিব। অতিরিক্ত কাপড় থেকে আমাদের বেল্টের অংশ কাটিং করতে হবে। তো আমি বেল্টের জন্য সাত ইঞ্চি নিয়েছি, তাই না? তো আমি কাপড়টিকে একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। তো এখান থেকে আমি টোটাল বেল্টের লম্বা নিব। তো আমি সাত ইঞ্চি নিব অ্যাকচুয়াল লম্বা। তো আমাদের বেল্টের লম্বা থাকবে সাত ইঞ্চি এবং আরও আড়াই ইঞ্চি নিব আমাদের ফিতাঘর তৈরি করার জন্য। তাহলে টোটাল লম্বা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, তাই না?
এখন আমরা লম্বার মাপ নিব বেল্টের। তো আমাদের কোমর হচ্ছে ছত্রিশ, তো ছত্রিশের অর্ধেক হচ্ছে আঠারো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আরও দুই ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এখন এইভাবে একটি স্ট্রেট দাগ কেটে নিতে হবে। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন আমাদের কিন্তু বেল্টের অংশটি কাটিং করা কমপ্লিট। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো প্রথমে আমরা হাইয়ের অংশটি সেলাই করব। তো এইভাবে ধরে আমাদের হাইয়ের অংশটি আগে প্রথমে সেলাই করে নিতে হবে। তো দুটি কাপড় কিন্তু ভালো করে সেট করে নিতে হবে। যদি আপনারা এখানে প্রিন্টের কাপড় ব্যবহার করেন তাহলে অবশ্যই নিচের কাপড়টিকে সোজা সাইডে রাখতে হবে এবং ওপরের কাপড়টিকে উল্টো সাইডে রাখতে হবে। জিনিসটি খেয়াল করে তারপরে সেলাইটি দিবেন। তো দুটি কাপড় ভালো করে সেট করে আমরা সেলাইটি দিয়ে দিচ্ছি। আমাদের সেলাইটি করা কমপ্লিট একটি পার্টে এবং আরেকটি যে হায়ের অংশটি রয়েছে সেই হায়ের অংশটি এখন আমরা সেলাই করে নিব। আমাদের কিন্তু দুটি হাই কিন্তু সেলাই করা কমপ্লিট। তো কাপড়টিকে আমরা সোজা সাইডে রাখবো এবং আরেকটি যে পার্ট আমরা সেলাই করেছি সেই পার্টটিকে আমরা উল্টো সাইডে রাখবো। এভাবে উল্টো সাইডে রেখে দুটি হাই ভালো করে সেট করে আমরা সেলাই করে নিব। তো দুটি হাই ভালো করে এভাবে ধরে আমরা মাঝখান দিয়ে সেলাইটি দেওয়া স্টার্ট করব। এতে করে আমাদের দুটি কাপড় তাহলে সমান হবে। দেন আমরা এভাবে কাপড়টিকে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে দেন এখান থেকে আবার দেওয়া স্টার্ট করব।
তো দেখুন আমাদের কিন্তু দুটি হাই কিন্তু সেলাই করা কমপ্লিট, ঠিক আছে। তো এখন আমরা এই যে বড় যে পার্টটি রয়েছে, এই বড় পার্টটিকে আমরা এভাবে এর ওপরে কাপড়টিকে সেট করব, ঠিক আছে। দুই সাইড থেকে কিন্তু আমাদের দুটি বড় পার্ট ছোট পার্টটির ওপরে এভাবে রাখতে হবে। তো এখানে আমরা লেস ব্যবহার করব, এর জন্য আমি এখানে যে লেসটি আমি নিয়েছিলাম সেই লেসটি আমরা এখন এইখান থেকে দেওয়া স্টার্ট করব। এই যে আমাদের যে কর্নারটি রয়েছে এই কর্নারটি থেকে দেওয়া স্টার্ট করব। তো এখান থেকে আমরা পুরো যে আমাদের যে অংশ রয়েছে পুরো অংশে এখান থেকে দিতে দিতে দেন আমরা আমাদের যে পায়ের মোহরির যে অংশটি রয়েছে মোহরির অংশ থেকে প্রায় দশ ইঞ্চি ওপরে এই পর্যন্তই আমরা লেসটি লাগাবো। অর্থাৎ আমি এখান থেকে মোহরি থেকে আমি দশ ইঞ্চি ওপরে লেসটি লাগাবো, এই বাকিটুকু জায়গায় লেসটি কিন্তু আর লাগাবো না, ঠিক আছে। কারণ আমরা যখন কাপড়টিকে এভাবে ভাঁজ করে এর ওপরে সেলাই বসিয়ে দিব তখন কিন্তু লেসটি এর মধ্যে চলে যাবে, দেখা যাবে না। এর জন্য আমি এখানে দশ ইঞ্চি পর্যন্তই কিন্তু লেসটি লাগাবো। ঠিক একইভাবে কিন্তু এই যে আরেকটি যে পার্ট রয়েছে একইভাবে কিন্তু এই পার্টেও আমরা পুরো এই জায়গা থেকে এসে লেসটি লাগাতে লাগাতে দেন আমরা দশ ইঞ্চি পর্যন্ত এসে আমরা লেসটি লাগানো বন্ধ করব। দেন আমাদের যখন লেসটি লাগানো হয়ে যাবে তারপর আমরা কাপড়টিকে ঠিক এভাবে রেখে এভাবে কাপড়টিকে সেট করতে হবে। কাপড়টিকে ভালো করে এভাবে সেট করে দেন এর ওপরে একটি সেলাই বসিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছেন। এই সাইড থেকে লেস লাগানো শুরু করব। তো লেসটি যখন আমরা লাগাবো তখন শুধুমাত্র কাপড়টিকে এভাবে একবার ভাঁজ করব, একবার ভাঁজ করে এর ওপরে লেসটি লাগিয়ে দিব। তো যতটুকু আমাদের মার্কিং করা আছে লেসটি লাগিয়ে নিব সে পর্যন্ত। ঠিক একই নিয়মে অপর সাইড থেকে আমরা লেসটি লাগিয়ে নিব।
এখন আমরা কাপড়টিকে ভালো করে সেট করে রাখবো, দুটি হাই এভাবে মিলিয়ে রেখে দেন আমাদের যে বড় পাটটি রয়েছে বড় পাটটি এখন আমরা ছোট পাটটির ওপরে এভাবে রেখে এর ওপরে একটি সেলাই বসিয়ে দিব। তো কাপড়টিকে এভাবে ধরবো, ধরে এই সাইড থেকে আমাদের সেলাইটি দিতে হবে। আমি কিন্তু শুধুমাত্র একটি পার্টে সেলাইটি দিচ্ছি। তো যতটুকু আপনারা মোহরি চান পায়ের মোহরি, সেই পর্যন্ত মোহরি রেখে আপনারা এখানে সেলাই বসিয়ে দিবেন। সাত ইঞ্চি পর্যন্ত মোহরি রাখবো, তো সাত ইঞ্চি পর্যন্ত মোহরি রেখে আমরা এখানে সেলাই বসিয়ে দিব। তা আমি কিন্তু দুই সাইড থেকে আমরা কাপড়টিকে এভাবে মেলে নিয়েছি, মেলে নিয়ে তারপরে সেলাইটি বসিয়ে দিচ্ছি। একই নিয়মে অপর পার্টটিও আমরা সেলাই করে নিব। তো দেখুন আমাদের দুটি পার্টই কিন্তু এখানে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে কয়েকটি প্লেট বসিয়ে নিব। তো আপনারা চাইলে হিজাবের পিন দিয়েও আটকে নিতে পারেন, এটি আপনাদের সুবিধার জন্য। তো আমি এখানে এভাবে প্লেটগুলো দিয়ে দিব, অর্থাৎ আমি এখানে কুচিগুলো বসিয়ে নিব। সামনের পাট এবং পিছনের পাটে দুই সাইডে কিন্তু কুচি বসিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে হিজাবের পিন দিয়ে আটকে নিতে পারেন। তো আমি এখানে হিজাবের পিন দিয়ে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো ঠিক একইভাবে এই সাইডেও আমরা এভাবে পিন আপ করে নিব।
আমাদের কিন্তু পিন আপ করা কমপ্লিট। একই নিয়মে আমরা পিছনের পার্টেও কিন্তু কুচি বসিয়ে নিব। তো এখন আমরা সেলাই করে নিব। এর জন্য একটি করে পিন সরিয়ে ফেলবো আর এর ওপরে সেলাই বসিয়ে দিব।
তো দেখুন আমাদের সেলাইটি করা কমপ্লিট। তো আমি একই নিয়মে পিছনেও কুচি বসিয়ে নিয়েছি। এখন আমরা বেল্ট সেলাই করব। তো আমি বেল্টের কাপড়টিকে উল্টো সাইডে রেখেছি। তো এখানে কিন্তু দুটি পার্ট রয়েছে। তো এখন আমরা সেলাই করব, তবে তার আগে আমি একটু আপনাদেরকে মার্কিং করে দেখাচ্ছি। তো যেখানে গ্যাপটি রয়েছে এই গ্যাপের মধ্যে কিন্তু কোনো সেলাই পড়বে না। তো এই মধ্যেই কিন্তু আমাদের ফিতা ঘর আমরা তৈরি করব। এই গ্যাপের মধ্যে আমাদের ফিতা ঘরটি হবে। তো এভাবে সেলাই দিতে হবে। তো সুইটিকে এভাবে উঠিয়ে দেন এই কর্নার থেকে আবারও সেলাই দিতে হবে, তাহলে আমাদের ফিতা ঘরটি তৈরি হয়ে যাবে। তো দেখুন সুতার অংশটুকু আমি কেটে ফেলেছি। তো কাপড়টিকে এভাবে মেলে নিতে হবে। মেলে নিয়ে তো জয়েন্টের অংশটুকু এভাবে আমরা মেলে নিব। মেলে নিয়ে নখ দিয়ে এরকম করে ঘষে নেব একটু। তো দেন আমরা কাপড়টিকে এভাবে একবার ভাঁজ করে তার উপরে সেলাই বসিয়ে দিব। তো আমাদের সেলাইটি করা কমপ্লিট। এখন আমরা ফিতা ঘরটিকে এভাবে একবার ভাঁজ করে তার উপরে আরেকটি সেলাই বসিয়ে দিব। পুরো রাউন্ডে কিন্তু আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আমাদের সেলাইটি করা কমপ্লিট। এখন আমরা সালোয়ারের সঙ্গে বেল্টের অংশটি অ্যাটাচ করব। এর জন্য সালোয়ারের কাপড়টিকে আমি সোজা সাইডে রেখেছি এবং বেল্টের অংশটিকে আমি উল্টো সাইডে রেখেছি। দুটো জয়েন্ট রয়েছে, দুটি জয়েন্ট আমরা একসঙ্গে এভাবে ধরে তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। তো পুরো রাউন্ডে কিন্তু সেলাইটি দিতে হবে এবং আমরা ডাবল সেলাই দিব, ঠিক আছে?
তো দেখুন আমাদের সেলাইটি করা কমপ্লিট। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।